লাউ দিয়ে মুগের ডাল আমরা বাড়িতে সবাই রান্না করে থাকি, কিন্তু প্রত্যেকের রান্না করার ধরন একটু আলাদা আলাদা রকম হতে পারে। আমি লাউ দিয়ে মুগের ডালে যে মশলাটা ব্যবহার করি আর তাতে যে সুস্বাদু হয় ডালটি খেতে, সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এটি একটি অনেক পুরনো রেসিপি। এটি আমার নিজের রেসিপি নয়, এটি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা রেসিপি। প্রথমে গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়া বসিয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম এক বাটি সোনা মুগের ডাল। ডালটা আমি দুই মিনিট পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম হাই রাখা যাবে না, গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখতে হবে। ডাল যদি বেশিক্ষণ ধরে আমরা ভাজি তো সেক্ষেত্রে ডালটা সেদ্ধ হয় না ভালো, একটু গোটা গোটা হয়ে থাকে। তাই একটু কম ভাজলে ডালের স্বাদটাও অনেক পরিমাণে বেশি থাকে। আমি ডালটা অন্য পাত্রে ঢেলে নিয়ে তারপর ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। গরম ছিল বলে প্রথমে চামচের সাহায্যে ধুয়েছি, পরে হাত দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এখন আবার গ্যাসের ফ্লেম অন করে কড়া বসিয়ে ডালটা ঢেলে দিলাম আর দিয়ে দিলাম আড়াই বাটি জল। যে বাটিতে আমি ডাল নিয়েছিলাম সেই বাটিরই আড়াই বাটি জল। এখন খানিকটা সর্ষের তেল দিয়ে ডালটা ফুটতে দিলাম। ডালটা ফুটে ওঠার পর ওপরে যে সাদা ফেনাগুলো আসবে এগুলো একটা হাতার সাহায্যে ফেলে দিতে হবে। অন্যদিকে আমি লাউগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে লাউ কেটে নিতে পারেন। এখন ডালটা নাড়াচাড়া করে ফুটতে দেব। ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর একটু সেদ্ধ হবে। এই পর্যায়ে ডালটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি লাউগুলো অ্যাড করে দেব। লাউগুলো আমি দিয়ে দিলাম। এখন ডালের সঙ্গে লাউ নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা এই পর্যায়ে দিয়ে দিলে লাউগুলোর ভেতরে লবণ ঢুকে যায় আর ডালটা খেতেও স্বাদ হয়। এখন নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লো রেখে ফুটতে দেব যাতে লাউগুলো সেদ্ধ হয়ে যায়। লাউ থেকে কিছুটা পরিমাণ জল বেরোয়, তাই এই পর্যায়ে আমি কোনো জল অ্যাড করিনি। আর আমি আগে কখনোই হলুদ দিই না, হলুদ দিলে লাউটা ভালো সেদ্ধ হয় না। হলুদটা আমি লাউ সেদ্ধ হয়ে যাওয়ার পরেই দিই। আমি এখন চেক করে নিলাম লাউগুলো সেদ্ধ হয়ে গেছে সম্পূর্ণ। এখন যেহেতু ডালটা ঘন হয়ে গেছে তাই একটু পাতলা করার জন্য কিছুটা পরিমাণ গরম জল আমি মিশিয়ে দিলাম।
সমস্ত উপকরণ আবার নাড়াচাড়া করে ফুটতে দেব। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদ। ডালে বেশি হলুদ ভালো লাগে না, তাই খুব সামান্য পরিমাণ হলুদই আমি ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। এই আদা বাটাটা দিলে ডালের স্বাদ অসাধারণ হয়। আপনারা চেষ্টা করবেন ডালে আদা বাটাটা অবশ্যই দিতে। আর আমি স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম এক চা চামচ চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল। অন্যদিকে আমি ডালে ফোড়ন দেব বলে একটা পাত্রে নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ গাওয়া ঘি। ঘিটা গরম করে তাতে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ জিরে। জিরেটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম তিনটে ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এখন ফোড়নটা খুব ভালো মতো ভেজে নেব। লাল লাল করে ফোড়নটা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিলাম হিঙের গুঁড়ো। আপনারা যে দলা হিংটা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন, সেটাতেও স্বাদ খুব ভালো আসে। তবে আমার কাছে গুঁড়ো হিংটা ছিল, আমি গুঁড়ো হিংটা দিলাম। আর হিংটা অবশ্যই ফোড়নে দিতে হবে। সমস্ত ফোড়ন খুব ভালো করে ভাজা হয়ে গেলে দুই মিনিট ধরে ভেজে নেব লো ফ্লেমে। জিরে আর শুকনো লঙ্কা যখন একদম লাল হয়ে যাবে সেই পর্যায়ে ফোড়নটা আমরা ফুটতে থাকা ডালের মধ্যে ঢেলে দেব। ফোড়নটা আমি এইভাবে ঢেলে দিলাম ওপর থেকে। এদিকে গ্যাসের ফ্লেম কিন্তু অন আছে, আমি অফ করিনি। সমস্ত উপকরণ আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আপনারা এইভাবে ডাল যদি বাড়িতে রান্না করেন আপনারা বুঝতে পারবেন যে আদা বাটা আর হিং দিয়ে মুগের ডালের যে রেসিপিটি অসাধারণ হয় খেতে। আপনারা একবার অবশ্যই রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এটি অনেক পুরনো রেসিপি, আমি এভাবে বাড়িতে রান্না করে থাকি, তাই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা চাইলে চেরা কাঁচা লঙ্কার পরিবর্তে একটা বা দুটো কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন, তবে আমার বাচ্চারা খায় বলে আমি সেক্ষেত্রে চেরা কাঁচা লঙ্কাটাই প্রেফার করি। আর দেখেছেন, এইভাবে সেদ্ধ করে নিলে লাউগুলো একদম গলে যায় না, বেশ গোটা গোটা থাকে, অথচ সেদ্ধও হয় খুব সুন্দর। আমি বর্ণা, আপনারা দেখছেন Barna's yummy kitchen. আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আপনারা আমার রেসিপিগুলো লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ।